হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে বিশটি প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত লাভ করেন? সঠিক উত্তর হচ্ছে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত লাভ করেন। দুই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে এবং কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার নাম কি? সঠিক উত্তর হচ্ছে পিতার নাম আবদুল্লাহ ও মাতার নাম আমিনা। চার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কোন নারীর দুধ পান করেন? সঠিক উত্তর হচ্ছে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঁচ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি কী ছিল? সঠিক উত্তর হচ্ছে আল আমিন। ছয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে প্রথম বিবাহ করেন? সঠিক উত্তর হচ্ছে পঁচিশ বছর বয়সে। সাত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী হওয়ার সৌভাগ্য কে অর্জন করেন? সঠিক উত্তর হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আট, কোন নবীর সিনাচাক করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নয়, সিরিয়া ভ্রমণের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে রাসূল বলে ভবিষ্যৎবাণী করেন কে? সঠিক উত্তর হচ্ছে বুহাইরা নামক জৈনক পণ্ডিত। দশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে আল্লাহর সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। এগারো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা নগরে পৌঁছে প্রথম কার গৃহে প্রবেশ করেন? সঠিক উত্তর হচ্ছে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। বারো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম জুম্মার নামাজ কোথায় এবং কখন পড়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে মক্কা থেকে মদিনা হিজরতকালে বনি সালে মহল্লায়। তেরো, নবুয়তের কত বছর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে ইসলাম প্রচার করেন? সঠিক উত্তর হচ্ছে তিন বছর পর। চোদ্দ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রধানতম স্থায়ী মুজিজা কি? সঠিক উত্তর হচ্ছে কোরআন শরীফ। পনেরো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ কে রাখেন? সঠিক উত্তর হচ্ছে দাদা আব্দুল মোত্তালিব। ষোলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র শরীরে সর্বপ্রথম আঘাত করেন কে? সঠিক উত্তর হচ্ছে অভিশপ্ত আবু জাহেল। সতেরো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে এগারো জন। আঠারো, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রথম স্বামীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে আতিক ইবনে আয়েজ।
উনিশ, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কত বছর বয়সে ইন্তেকাল করেন? সঠিক উত্তর হচ্ছে পঁয়ষট্টি বছর বয়সে। বিশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত জয়নাব বিনতে জাহাসের বিয়ে দিয়েছিলেন কে? সঠিক উত্তর হচ্ছে স্বয়ং আল্লাহ। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.